নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ পরিবেশন করছি আমি মাহি পাল। লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের হাত ধরেই আজ লক্ষ্মীপুর সৎসঙ্গ কেন্দ্রের আনন্দবাজারের মহাপ্রসাদ বিতরণের গৃহের ত্রিতলা ঢালাইয়ের কাজ সমাপ্ত হয়েছে। উল্লেখ্য, বিধায়কের দেওয়া প্রতিশ্রুতি অনুসারে লক্ষ্মীপুর সৎসঙ্গ কেন্দ্রের উন্নয়নের জন্য বিশ লক্ষ টাকা অনুদানের ফলস্বরূপ সেই প্রতিফলন আজকের দিনে প্রতিজন ভক্তের মনের আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেক দিনের লক্ষ্য আজ পরিপূরণ হয়েছে। আজকের এক সাধারণ সভার মাধ্যমে ভক্তদের সাধুবাদ প্রকাশ। সভার আলোচ্য বিষয় ছিল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাতত্রিশতম আবির্ভাব দিবসের প্রস্তুতি ও বিগত দিনের হিসেব পেশ ও অর্ঘ্যদাতাদের নাম অনুসরণ। প্রতিটি হিসেব নথিপত্র অনুসারে তুলে ধরেন লক্ষ্মীপুর সৎসঙ্গ কেন্দ্র কমিটির সম্পাদক ইদেশ রায়। উনার এই সঠিক তাৎপর্য ব্যাখ্যা করার মূল্যায়ন ও লক্ষ্মীপুর সৎসঙ্গ কেন্দ্রের উন্নয়ন ভক্তদের কাছে উল্লাসে মেতে ওঠে। তার সঙ্গে সম্পাদক ইদেশ রায় এর বিগত দিনের এই নিষ্ঠা ও প্রচেষ্টার প্রশংসা ভক্তদের মন কেড়ে নেয়। তৎসঙ্গে আগামী ত্রিশ ভাদ্র চোদ্দ এবং পনেরো সেপ্টেম্বর দুদিন ব্যাপী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাতত্রিশতম জন্ম উৎসব পালনের প্রস্তুতিকে ঘিরে একটি নতুন উৎসব কমিটি গঠন করা হয়। সবার সম্মতিক্রমে সভাপতি পদে কামনাশিস রায়কে দায়িত্ব প্রদান করা হয়। সম্পাদক পদে শিমুল পালকে দায়িত্ব প্রদান করা হয়। সাংস্কৃতিক বিভাগে গৌতম রুদ্রপালকে প্রদান করা হয় দায়িত্ব। শুভযাত্রা আনন্দবাজার সহ বিভিন্ন দায়িত্ব কর্মীদের মধ্যে প্রেরণ করা হয়। প্রত্যেকটি দায়িত্ব কর্মীরা পালন করতে সক্ষম বলে মত ব্যক্ত করেন। উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন S P R Harishchandra De, S P R Tapan Kumar Roy, বিশিষ্ট কর্মী ভূপতি মেহরা প্রমুখ। তাছাড়াও লক্ষ্মীপুর সৎসঙ্গ কেন্দ্রের এই মহা উন্নয়নের আনন্দধারা ভক্তদের প্রাণের এই এক মহামিলন জেগে উঠেছে। লক্ষ্মীপুর থেকে দীপিকা মল্লিকের প্রতিবেদন, HAILAKANDI DARPAN TV. পরবর্তী খবর পেতে চোখ রাখুন HAILAKANDI DARPAN টিভির পর্দায় এবং নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক ও ফলো করে দেবেন, যাতে সবার আগে গরম খবর আপনাদের কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।
কিভাবে সুন্দর হইতো, ওই নিচের কাজটা হইতো, নিচের কাজের পয়সা আমার কাছে নাই। এবার আমি এবার আমি সবরে অতটুকু কথাই কইয়া রাখি, আমি সবরে দশ টাকাও কইতাম না, না না
আপনি একটু মুখ বন্ধ করুন। চুপ থাকুন না, আপনি মুখ বন্ধ করে যাবেন।
আমি এটা কইয়া
আমি বুঝছি, আমি বুঝছি, আমি বুঝছি।
আমি এটা কইতাম। ঠিক আছে, এখন উৎসব মিটিংটা আরম্ভ করেন আপনারা।
জানেন যে আগামী পনেরো সেপ্টেম্বর ত্রিশে ভাদ্র পরম ব্রহ্ম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাতত্রিশতম আবির্ভাব দিবস। আমরা প্রত্যেকবারই উৎসব করে আসি আর করাটা দরকার নাকি? আমরা কত আনন্দিত হই, কত আমরা মানে কি করে আমি বুঝাবো সেটা আমার ভাষা নেই। কি দেখলাম আর কি হবে, তাই বড়মার উৎসব, প্রথমে বড়মার উৎসবটা গেল, মানুষের বাড়ি কত সুন্দর উৎসব হইল, টাকাও উন্নতি হইল। এখন বড়মার উৎসব এত সুন্দর করার পরে এখন যদি যিনি মালিক তার উৎসবটা যদি আমরা সুন্দরভাবে করতে না পারি, নিশ্চয় আশা করি সবার মনে দুঃখ হইবে। কাজেই আমার একটা অনুরোধ, এইবার গত উৎসবে আমরা ঠাকুরের উৎসবে যে যারা প্রতি প্রত্যেকে যেভাবে আমরা প্রমিস করেছিলাম, অর্ঘ্য দিয়েছিলাম, আমরা যেন তার থেকেও যেন আর একটু বেশি করে যেন অর্ঘ্যটা দেওয়ার চেষ্টা করি। কেননা সুন্দর দ্রব্য মূল্য সমস্ত কিছু কাজে কাজে আমি একটা কথা বলি, এই যে ইন্টার যে আমাদের একটা কথা বলছে জানেন, অনেকে মনে করে যে মিটিং মিটিংয়ে গেলে পরে বিদেশের একটা মুদ্রা দোষ আছে, সে খালি টাকা চায়। দু একজন আমাকেও বলছে, আমি ভাই বিদেশে কি টাকা চাই, এই যে তার মেয়ের বিয়ের জন্য না তার ছেলের বিয়ের জন্য চাই না, তাই না, ঠাকুরের কাজে চাইছে, চাইবি সেই কথা মানে হিতেশ বলতেছে, মানে সে আর বলবে না বলবে না। তাই সে যদি না বলে তাহলে আমি মনে করি আমরা সেই ইয়েটা তখন পাবো না, ইন্টারেস্টটা পাবো না। তাই আমি অনুরোধ করি হিতেশ ভাইকে, উনি যেন গতবারের মতো আবার যেন উৎসব আমরা করেন, ঠাকুরের কেউ মনে না।
আপনি বলেন, বলেন।
আমি যেটা আমি আপনি আপনার আজকে ভাল লাগে, যদিও এরকম একটা দায়িত্ব, গুরু দায়িত্ব প্রথমবারের মতো পাইছি আমি। অনেকের আমি আমার কারণ ব্যক্তিগতভাবে পরিচয় নাই, তো আমার একটাই সবার কাছে করজোড়ে আমার নিবেদন বা অনুরোধ, মানে এই উৎসবটা যাতে মানে সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়, সবার সহযোগিতা, সকল সহযোগিতা আমি কামনা করি। অনেকের সঙ্গে এখনো আমার পরিচয় হয়েছে না, যদিও আমি করিমগঞ্জের বাসিন্দা, অনেকে জানি। তার লাগে আমি সবার সহযোগিতা চাই এবং এই দায়িত্ব প্রথমবার আমি নিয়েছি, যদিও আমি অনেক ব্যস্ততা, ইদানিং আমার খুব বেশি ব্যস্ততা, তবুও আমি এই দায়িত্বটা নিয়েছি। আমি ঠাকুরের টাই করা। তো এই উৎসবে সবার সহযোগিতা আমি কামনা করি। ধন্যবাদ।
জয়গুরু। উপস্থিত আমার গুরু ভাই ও গুরু বোনরা, এইরকম দায়িত্ব আমি প্রথম পাইছি, অন্যান্য দায়িত্ব আমি পাইছি, কিন্তু আমি আমার যে গুরুদেবের কাজ করার সুযোগ এই প্রথম পাইছি। আশা করি আমরা সবে মিলিয়া আগামী যে আমরা অনুষ্ঠান সুন্দর এবং সফলভাবে করতে পারি। আমরা সব যাতে মানসিক এবং শারীরিক উভয় দিক দিয়া ওতপ্রোতভাবে আগামী প্রোগ্রামে জড়িত থাকি। আমি সবরে অনুরোধ করবো সবে যাতে আমরা একসাথে মিলিয়া করি। আমি কাউরে এটা কইতাম না যে আমরা সহযোগিতা করুন, মিলিয়া করতাম, সহযোগিতা না, আমরা সবে মিলিয়া করতাম। এটা আমরা সবের কাজ, ঠাকুরের কাজ, আমরা সবের কাজ। আমি আশা করবো আমরা সবে মিলিয়া সুন্দরভাবে সুষ্ঠুভাবে আগামী যে আমরা অনুষ্ঠানটা করতে পারি, এটাই আমার অনুরোধ থাকবো সবার কাছে। ধন্যবাদ।
জয়।